নমস্কার। আপনাদের আশীর্বাদ, শুভেচ্ছা ও ভালোবাসায় অনেকটা পথ পেরিয়ে আজ আমার গল্প পাঠের আসরের 50তম গল্প নিয়ে হাজির হলাম। এভাবেই আপনারা আমার পাশে থাকলে 50-এর গায়ে আরও একটা শূন্য হতেই পারে। জানি ইচ্ছাটা অনেক বড় এবং সেটা তখনই পূরণ হওয়া সম্ভব যখন আপনারা আমার পাশে থাকবেন, গল্প শুনবেন, গল্প শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শুরু করেছিলাম মাঝে মধ্যে বাংলা সাহিত্যের গল্প আপনাদের পড়ে শোনাবো বলে। তারপর যখন আপনাদের কাছ থেকে নানা রকম অনুরোধ এবং আরও ভালো করার জন্য পরামর্শ পেতে শুরু করলাম, তখন সত্যিই খুব ভালো লাগলো, উৎসাহ পেলাম এবং বিভিন্ন রকম পরিবর্তন আনলাম আমার গল্প পাঠের মধ্যে। এখনও প্রতিনিয়ত নানা রকম পরীক্ষা নিরীক্ষা করেই চলেছি প্রতিটা গল্পকে আরও সুন্দর, আরও আকর্ষণীয় করে তোলার জন্য। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং সেই শুরুর দিন থেকে আজ পর্যন্ত প্রতিটা গল্পে যাদের কাছ থেকে বিভিন্ন মতামত, পরামর্শ ও অবিরাম উৎসাহ সাহায্য পেয়েছি, তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আজ এই শুভক্ষণে দাঁড়িয়ে কিছু মানুষের নাম আমাকে বলতেই হবে, যাদের মধ্যে প্রথম নামটা হলো সৈকত ব্যানার্জি। ওই যে বললাম, আমি ঠিক করেছিলাম যে মাঝে মধ্যে বাংলা সাহিত্যের কিছু গল্প পড়ে ফেসবুকে দেব আপনাদের শোনার জন্য। সৈকত বলল যে না, এভাবে না, তুমি দাদা একটা ইউটিউব চ্যানেল খোলো। এবার এই বিষয়ে আমার কোনো জ্ঞান ছিল না, তো সৈকত নিজেই উদ্যোগ নিয়ে আমার ইউটিউব চ্যানেলটা খুলে দেয় এবং সেখানে আমি আমার সমস্ত গল্প আপলোড করতে শুরু করি এবং তারপরে বহু মানুষের কাছ থেকে উৎসাহ পাই, অনেক মানুষ গল্প শোনেন। তারই মধ্যে কয়েকজনের নাম আজকে এই মুহূর্তে আমার মনে পড়ছে, কারণ তাদের কাছ থেকে অবিরাম উৎসাহ পেয়েছি, তারা বিভিন্ন রকমভাবে কেউ কেউ নানা রকম বই দিয়ে আমাকে সাহায্য করেছেন। তারপরে প্রচুর অনুরোধ পেয়েছি তাদের কাছ থেকে, তাদের অনুরোধের গল্প আমি পাঠ করেছি আমার এই গল্প পাঠের আসরে। তো তেমনই যেমন চন্দনা গাঙ্গুলি, বনানী মুখার্জি, মনিকা সাউ, ভোলা সিং, অমৃতা ঘোষ, রাজা সমাদ্দার, বৈশাখী গাঙ্গুলি, বিশ্বজিৎ মাইতি, মালবিকা নাহাদাস, কল্যাণ ঘোষ, বকুল রানা, কমলেশ ঘোষ, অমিত ঘোষ, সৌরভ মুখার্জি, তাপস চ্যাটার্জি, সোনালী ঘোষ, অন্তরা পাড়ুই, রীনা রায়, শিবনাথ মণ্ডল, কিরীটি ভট্টাচার্য, সঞ্জয় রায়, শান্তনু আটা, বিমলা রায়, শুভাঞ্জন চক্রবর্তী, অর্পণ গাঙ্গুলি, রাজেশ সোম। এছাড়াও আরও অনেক অনেক মানুষ ও শুভানুধ্যায়ী আছেন যারা হয়তো আমার গল্প শোনেন, কিন্তু তারা কোনো কমেন্টস করেন না বলে হয়তো আমি তাদের নাম জানতে পারি না। তো যাদের নাম বলতে পারলাম না তাদের সবার কাছে আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তাদের সকলকে অভিনন্দন জানাই। আগামী দিন আপনারা এভাবেই আমার পাশে থাকুন, সাথে থাকুন, শুনতে থাকুন Saltu Dar goppo. তো শুরু করছি আজকে 50তম গল্প। আগেই বলেছিলাম যে আমার 50তম গল্পে থাকছে একটা চমক। আসলে যাদের পায়ের তলায় সর্ষে, আজকের এই গল্প তাদের জন্য। আসলে আজকে যা শোনাবো তা ঠিক গল্প নয়, আবার হয়তো গল্প, জনশ্রুতি, বংশ পরম্পরায় যা আজ সেই অঞ্চলের মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়। আপনি যদি গুগলে সার্চ করেন most haunted place in India, তাহলে সব থেকে প্রথমে আপনি যে নামটি পাবেন তা হল ভানগড় ফোর্ট। হ্যাঁ, ভানগড়, দেশ বিদেশে যাকে ঘোস্ট সিটি অফ ইন্ডিয়া নামে অভিহিত করা হয়।
ভানগড় দুর্গে সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত কোনো মানুষের প্রবেশ নিষেধ। যদিও সরাসরি ভূতের উল্লেখ কোথাও কোনো আদেশনামাতেই নেই। ভানগড় জায়গাটি হল রাজস্থানের আলোয়ার জেলায়। যারা সরিস্কার জঙ্গল বেড়াতে গেছেন তারা জানেন যে এই জঙ্গল শেষেই ভানগড়ের শুরু। জয়পুর আলোয়ার রাস্তার মাঝে পড়ে এই জায়গাটি। গাড়ির রাস্তা থেকে 1 কিলোমিটার হেঁটে পৌঁছানো যাবে এখানে। সংলগ্ন গ্রামে 200টি ঘর আছে, যেখানে অনধিক হাজার দুয়েক লোকের বাস। ভানগড়ের পত্তন হয়েছিল 1573 সালে। মধ্যযুগের একটি ধ্বংসপ্রাপ্ত প্রাসাদ, যেখানে এককালে অনেক মানুষ ছিলেন, কিন্তু তারা কোথাও পালিয়ে গেছেন নাকি সকলেই ধ্বংসপ্রাপ্ত হয়েছিলেন এই দুর্গের মধ্যেই, তার প্রমাণ কোনোদিন কেউ পায়নি। ভাঙা প্রাসাদটির আয়তন কম নয়, 158 হেক্টর। এই পরিত্যক্ত দুর্গের ভেতর আজও কেউ থাকে না, এমনকি কোনো ভবঘুরের দেখাও মিলবে না। আগেই বলেছি যে ভানগড়ের পত্তন হয়েছিল 1573 সালে। সেই সময় এখানকার রাজা ছিলেন ভগবন্ত দাস। তিনি ছিলেন আকবরের সেনাবাহিনীর জেনারেল। তাঁর অধীনে 5000 সেনা ছিল। তাঁর বীরত্বে মুগ্ধ হয়ে আকবর তাকে আমির উল উমরা উপাধি প্রদান করেন। আকবরের হয়ে পাঞ্জাব, কাশ্মীর এবং আফগানিস্তানের লড়াইয়ে অংশগ্রহণ করেছিলেন তিনি। আকবর তাকে একসময় আফগানিস্তানের শাসকের পদও দিয়েছিলেন। ভগবন্ত দাস তাঁর দ্বিতীয় পুত্র মাধো সিংয়ের বসবাসের জন্য ভানগড়ের এই প্রাসাদটি নির্মাণ করান। তারপরে রাজা হন তার ছোট ভাই ছাত্তার সিং।
1630 সালে তাঁর মৃত্যুর পর ভানগড় রাজ্যের জৌলুস ক্রমশ কমতে থাকে। তবু মোগল সম্রাটদের সঙ্গে তাদের সম্পর্ক ভালো থাকার জন্য পড়শি রাজারা ভানগড় দখলের চেষ্টা করেননি। কিন্তু মোগল সম্রাট ঔরঙ্গজেবের মৃত্যুর কিছুকাল পরেই অম্বর রাজ্য, যার বর্তমান নাম জয়পুর, তার রাজা দ্বিতীয় জয়সিংহ ভানগড় দখল করে নেন। সেটা 1720 সালের ঘটনা। এরপর থেকেই ভানগড়ের ওপর যেন নেমে আসে অভিশাপের কালো মেঘ। রাজ্যের জনসংখ্যা কমতে থাকে। তারপর 1783 সালের মন্বন্তরের পর এই রাজ্য একেবারে জনশূন্য হয়ে যায়। এখন ইতিহাস একথা বললেও কেন ভানগড় অল্প সময়ের মধ্যেই জনহীন এক প্রান্তরে রূপান্তরিত হয়েছিল, তার দুটি জনশ্রুতি আজও বিশ্বাস করেন স্থানীয় মানুষ, যারা বংশ পরম্পরায় কাহিনী দুটি শুনে আসছেন। এর প্রথমটি হল, শহরটিকে অভিশাপ দিয়েছিলেন গুরু বালুনাথ। এই জায়গা ছিল তাঁরই। পরে যখন রাজা শহর এবং প্রাসাদ পত্তন করাচ্ছেন, সেই সময় বালুনাথ তাকে সতর্ক করে বলেছিলেন, রাজা, যে মুহূর্তে তোমার এই প্রাসাদের ছায়া আমার কুটির স্পর্শ করবে, সেই মুহূর্তে এই শহর ধ্বংস হয়ে যাবে। তো রাজা তিনি এই নিষেধ মেনে চলেছিলেন। পরবর্তীকালে রাজার কোনো বংশধর তার প্রাসাদের উচ্চতা আরও বাড়ালে সেই বর্ধিত অংশের ছায়া বালুনাথের কুটিরের ওপর পড়ে। ব্যাস, অমনি ফলে যায় তার অভিশাপ। ওই জায়গায় তার সমাধি আজও আছে।
আরও একটি জনশ্রুতি, যার কথা লিখেছিলেন হিন্দুস্তান টাইমসের এক সাংবাদিক 2012 সালের 20শে অক্টোবর হিন্দুস্তান টাইমস পত্রিকায়। সেখানে ইংরেজিতে লেখা হয়েছিল তান্ত্রিকের অভিশাপ, এবং সেই একই গল্প শুনিয়েছেন সংলগ্ন গ্রামের মানুষ। কি ঘটেছিল, কি সেই ঘটনা যা কিনা ঘটেছিল আজ থেকে প্রায় 400 বছর আগে। ওই প্রাসাদের একদা বাসিন্দা ছিলেন রাজকুমারী রত্নাবতী। তার রূপের খ্যাতি ছড়িয়ে পড়েছিল চারিদিকে। তখন তার মাত্রই 18 বছর বয়স। নানা রাজ্যের রাজারা তাদের কুমারদের জন্য রত্নাবতীর বাবার কাছে দূত পাঠাচ্ছেন। রাজকুমারী রত্নাবতীও রয়েছেন এক স্বপ্নীল আমেজে। তাকে আরও একজন দূর থেকে দেখে আর ভাবে, এই রত্নটি তার চাই চাই। সেই লোকটির নাম ছিল সিংঘিয়া, পেশায় তান্ত্রিক জাদুঘর। বশীকরণ এবং মারণ উচাটনে দক্ষ সেই স্থানীয় মানুষটি জানত তার আশা নেহাতি দুরাশা। তবু তার শক্তি যখন রয়েছে, তাকে একটু বাজিয়ে দেখতে ক্ষতি কি? নারীর মন জয় করার কত রকমের কলা তো তার জানা, একটু সুযোগ কি আর পাওয়া যাবে না? ভাবতে ভাবতে সত্যিই একদিন সুযোগ পাওয়া গেল। সিংহিয়া দেখল রাজকুমারীর পরিচারিকা বাজারে এসেছে তার জন্য মাথার তেল কিনতে। তান্ত্রিক বুঝল এই সুযোগ তাকে কাজে লাগাতেই হবে। সে দূর থেকে খুব ভক্তি ভরে ওই তেলের ওপর তার বশীকরণ মন্ত্র প্রয়োগ করল।
কিন্তু সেই দৃশ্য রাজকুমারীর দৃষ্টি এড়ায়নি। তিনি মুখ ঢেকে পরিচারিকার কাছাকাছি ছিলেন। তিনি ওই বদমাশটাকে চিনতেন, তাই ওই তেল ব্যবহার না করে সমস্তটাই মাটিতে ফেলে দিলেন। আর তেল মাটিতে পড়তেই রূপান্তরিত হল মস্ত বড় এক পাথরে। তারপর সেই পাথর দ্রুত গতিতে গড়াতে গড়াতে গিয়ে পিষে ফেলল সিংহিয়াকে। মৃত্যুর আগে সিংহিয়া অভিশাপ দিয়েছিল, ওই প্রাসাদের কোনো মানুষ যেন বেঁচে না থাকে। লোকটি শয়তান হলে কি হবে, তার অভিশাপ কিন্তু মিথ্যা হয়নি। পরের বছর ভানগড়ের সঙ্গে যুদ্ধ লাগল আজবগড়ের। তাতে মৃত্যু হল রত্নাবতীর। এরপরেই তার অশরীরী অবয়ব নিত্য দেখা যেত ভানগড়ের প্রাসাদে। স্থানীয় মানুষের বিশ্বাস, রত্নাবতী কোথাও জন্মগ্রহণ করেছেন এবং একদিন তিনি নিজেই এই প্রাসাদে ফিরে আসবেন। এই প্রাসাদ সংলগ্ন গ্রামে যারা বাস করেন বংশ পরম্পরায়, তারা এই সমস্ত গল্প শুনেছেন তাদের পূর্বপুরুষদের কাছ থেকে। এভাবেই তো মানুষ মুখে মুখে ইতিহাসকে, গল্পগাথাকে, জনশ্রুতিকে বাঁচিয়ে রাখে। স্থানীয় মানুষ জানিয়েছেন, অভিশাপের ফলেই এক রাতের মধ্যে এই প্রাসাদ সম্পূর্ণ জনশূন্য হয়ে যায়। অভিশাপে নাকি এও বলা হয়েছিল, শুধু প্রাসাদই নয়, ধ্বংস হয়ে যাবে সম্পূর্ণ জনপদ, নিশ্চিহ্ন হয়ে যাবে প্রাসাদ, শুধুমাত্র রক্ষা পাবে প্রাসাদের মন্দিরগুলি। আশ্চর্যের কথা এই যে এই প্রাসাদের মধ্যে বিগ্রহ না থাকলেও অনেকগুলি মন্দির আছে, যেগুলো তেমনভাবে ধ্বংস হয়নি। মন্দিরের মধ্যে হনুমানজির মন্দিরের সংখ্যাই বেশি। যেহেতু তিনি তাঁর ভক্তদের ভূত প্রেতদের হাত থেকে রক্ষা করেন, তাই গ্রামবাসীরা তাঁর শরণাপন্ন হয়েই সন্তান সন্ততি নিয়ে ঘরকন্না করে চলেছেন।
এবার বলি ওই ভানগড়ে রাত কাটানোর অভিজ্ঞতার কথা। আসলে এ কথা যাঁরা শুনিয়েছেন তাঁরা ঠিক সাধারণ মানুষ নন, তাঁরা সাংবাদিক। তাদের পেশা এনডিটিভির সাংবাদিকতা করা। এই চ্যানেল ভারতের হানাবাড়ি নিয়ে বিভিন্ন অনুষ্ঠান করে। তো ওই অনুষ্ঠানের দুই দায়িত্বপ্রাপ্ত সাংবাদিক রকি সিং এবং ময়ূর শর্মা, অকুতোভয় এই দুই সাংবাদিক তাদের অভিজ্ঞতার কথা শুনিয়েছেন। আসলে তাদের কাজের ধরনটাও বেশ বিশ্বাসযোগ্য। দর্শকদের অনুষ্ঠান দেখানোর আগে তাঁরা নিজেরা আগে সেখানকার সঠিক অভিজ্ঞতা অর্জনের জন্য রাত কাটান। ওরা ভানগড়েও রাত কাটিয়েছিলেন, কিন্তু তার ফল কি হয়েছিল? তাঁরা দুজনেই ওখানে দ্বিতীয়বার প্রবেশ করতে কর্তৃপক্ষের কাছে স্রেফ তাদের অপারগতার কথা জানিয়েছিলেন। কারণ তাঁরা শুকনো মুখে বলেছিলেন, অশরীরীদের ছবি তোলার জন্য আমরা ওই হানাগড়ে বেশ কয়েকটি মোশন সেন্সার বসাই। পরের দিন দেখেছিলাম প্রতিটি যন্ত্র আপনা আপনি বন্ধ হয়ে গেছে। রাতে তাঁরা বেশ কয়েকবার নারী কণ্ঠের আর্তনাদও শুনেছিলেন এবং তাদের সেখান থেকে উৎখাত করতে বহুবার পাথর ছুঁড়ে মারা হয়েছিল। আসলে এখানে রাতে পাথরের তলায় চাপা পড়ে মৃত্যুর বেশ কিছু ঘটনা ঘটেছিল। তারপর থেকেই প্রশাসন থেকে এখানে রাত কাটানো পুরোপুরিভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়। যদিও দিনের আলোয় ওখানে প্রবেশ করলে মনে হবে দিব্যি পিকনিক অথবা ক্রিকেট খেলার জায়গা। সাধারণভাবে আপনার চোখে কিছুই পড়বে না। কি ভাবছেন, যাবেন নাকি একবার? যাবেন মানে এখন তো আর আপনি ওই ভানগড়ের ভেতরে রাত কাটাতে পারবেন না। এর 1 কিলোমিটারের মধ্যে পুরাতত্ত্ব দপ্তরের কয়েকটি গেস্ট হাউস আছে। ওরা রাজি হলে থাকার ব্যবস্থা হয়ে যাবে। কিভাবে যাবেন? জয়পুর কিংবা আলোয়ার পৌঁছে বাসে বা গাড়ি ভাড়া করে ভানগড়ে যেতে পারেন।
শুভকামনা রইল, যাতে রাজকুমারী রত্নাবতীর সাথে আপনাদের দেখা হয়। নমস্কার, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর শুনতে থাকুন Saltu Dar goppo।